স্কুল চলাকালীন হঠাৎ বজ্রপাতে জখম হলো পাঁচজন ছাত্রী। আজ শুক্রবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের অন্তর্গত বোনাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের কুস্থলিয়া উচ্চ বিদ্যালয়ে। স্কুলের টিফিন টাইমে হঠাৎ করেই প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছিল। ঠিক তখনই একেবারে স্কুলের গা ঘেঁষে বিকট শব্দে একটি বাজ পড়ে, আর তারপরেই ষষ্ঠ শ্রেণীর একজন এবং অষ্টম শ্রেণীর চারজন, মোট পাঁচজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। ঘটনার পরেই পাঁচজন ছাত্রীকে উদ্ধার করে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। সূত্রের খবর, এক ছাত্রীর অবস্থা গুরুতর রয়েছে।
মানে ক্লাস চলাকালীন থার্ড পিরিয়ড ছিল, তখন হঠাৎ একটা বজ্রপাত হলো। তো আমরা তো ক্লাসের মধ্যে ছিলাম, আমরা ঠিক জানি না। তারপরে যখন ব্রেকটা এলো তখন আমরা দেখলাম যে মেয়েগুলো ফিট হয়ে গেছিলো পুরো।
তোমাদের কি একসাথেই পড়ে?
না, আমরা ক্লাস টেনে, আর অনেকে এইটে আছে, সিক্সের আছে, সেভেনের আছে,
আচ্ছা, ওরা মোট কতজন ইনজিওর হয়েছে?
পাঁচজন।
পাঁচজন। তোমরা তার কখন ঘটে ঘটেছিল ঘটনাটা?
মোটামুটি থার্ড পিরিয়ডে।
তারপরে তা বিদ্যুৎ পড়ার পর তোমরা কী করলে?
আমরা তো ক্লাসের মধ্যে ছিলাম, আমরা ঠিক জানতে পারিনি। বৃষ্টিটা থামার পরে আমরা দেখলাম।
এখন কেমন রয়েছে তোমার?
এখন সবাই ঠিকই আছে বলছে।
একজন খুব আপনি
একজন একটু বেশি
সে কিসে পড়ে?
সিক্সে পড়ে, সেভেনে পড়ে।
এইটে।
হাই স্কুল আমাদের সেকেন্ড পিরিয়ড পেরিয়ে টিফিন আওয়ার চলছিল, সেই মুহূর্তে আমাদের বৃষ্টি শুরু হয় খুব জোর এবং তার সাথে বজ্রপাত।
তো মানা করো।
স্কুলের পাশেই সংলগ্ন একেবারে আমাদের মনে হলো একেবারেই দেওয়ালের ঘেঁষে একটা খুব জোরে বাজ পড়লো বজ্রাঘাত। তারপরে আমরা সঙ্গে সঙ্গে ছুটে গেলাম বিভিন্ন ক্লাসরুমে, গিয়ে দেখলাম কতগুলো মেয়ে খুব কান্নাকাটি করছে, অসুস্থ। এদিক ওদিক ঘোরাঘুরি করে সব খোঁজাখুঁজির পর আমরা দেখলাম যে না, এদেরকে হসপিটাল নিয়ে যাওয়া দরকার আছে। গার্জেনদেরও জানালাম, তারপর আমাদের প্রেসিডেন্ট স্যারকে জানালাম, আমাদের টিআইসি যিনি ছিলেন উনিও, সবাই মিলে সব মাস্টারমশাইরা মিলে আমরা ডিসিশন নিলাম যে না, এদেরকে হসপিটালে নিয়ে যাওয়া উচিত। আমরা অ্যাম্বুলেন্স ডেকে থানায় ফোন করে হসপিটালে নিয়ে এসেছি। এখন আপাতত ট্রিটমেন্ট চলছে। এখনও পাঁচজন অসুস্থ হয়েছে, পাঁচজন অসুস্থ হয়েছে এখন।
কত কতজন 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 হয়েছে? কোন কোন ক্লাসে পড়ে তারা?
ক্লাস এইটের চারজন মেয়ে, ক্লাস সিক্সের একজন মেয়ে। এখন ট্রিটমেন্ট চলছে, তার মধ্যে একজনের অক্সিজেন চলছে, তো কয়েকজন একটু ভয় বেশি পেয়েছে, তাই সিরিয়াস মতোই মনে হচ্ছে। তারপর দেখা যাক ডাক্তারবাবুরা কী বলেন।
একজন কি খুব ইয়ে রয়েছে?
একজন একটু শ্বাসকষ্ট হচ্ছে খুব জোর।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।